তো আজকে আমরা দেখাবো একটা এসএসডির ভিতরে কি থাকে। তো এই এসএসডিটা টু ফিফটি জিবি ডাব্লিউডির একটা এসএসডি, এটা অরিজিনাল একটা এসএসডি। তো আমরা এটা খুলে দেখবো এটার মধ্যে এটার যে ভিতরের অংশটা কী ধরনের, কীরকম দেখতে। এখানে চারটা স্ক্রুর মাধ্যমে এই পুরো বডিটা অ্যাটাচ করা থাকে। তো আমরা প্রথমে এই স্ক্রুগুলো খুলে নিলাম। অলরেডি আমার স্ক্রু খোলা হয়ে গেছে। আমি যদি এটাকে ডিটাচ করি, এই হচ্ছে আমার মূল যে এসএসডির যে চিপ এখানে ইউজ করা হয়েছে একদম অল্প একটা জায়গায়, এই অল্প একটা জায়গার মধ্যেই টু ফিফটি জিবি স্টোরেজ। তো আমি যদি আরও একটু ভিতর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ভিতরে আরও দুইটা স্ক্রুর মাধ্যমে বডির সাথে এই যেই বোর্ডটা এটা লাগানো আছে। এই যে এই পাশে হচ্ছে এটার সকল ইকুইপমেন্ট, আর এখানে এই পিছনটা হচ্ছে পুরাই খালি। আর যদি একটু আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই, এখানে স্যান্ডিক্সের স্যান্ডিক্সের লাগানো আছে, চিপ ইউজ করা হয়েছে। পাশাপাশি যদি আমরা এখানে একটা হিটসিংয়ের ব্যবস্থা দেখতে পাচ্ছি এখানে, তো এটা যদি আমরা একটু খুলি, এখানে এই এই লেখা ভিতরে আছে, যদিও আমরা এটা দেখতে পাচ্ছি না। যদি আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই, এটাও একটা স্যান্ডিক্সের মালয়েশিয়ার, মেড ইন মালয়েশিয়ার। এই হচ্ছে যাবতীয় একটা এসএসডির ভিতরে থাকা চিপ।